চীনের সামরিক শক্তির যেসব দিক উঠে এসেছে তার মধ্যে প্রথমত হলো দ্রুত অস্ত্র উৎপাদনের ক্ষমতা। নানয়াং টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি অব সিঙ্গাপুরের মাইকেল রাস্কা বলেছেন, বছর দশেক আগে চীনের প্রযুক্তি ছিল যুক্তরাষ্ট্রের নকল। এখন তাদের উদ্ভাবনী শক্তি অনেক উন্নত হয়েছে এবং ড্রোন ও ক্ষেপণাস্ত্রের সংখ্যা থেকে বোঝা যায় যে তারা ব্যাপক উৎপাদন করতে সক্ষম। তবে এইসব অস্ত্রের কার্যকর ব্যবহার এবং সামরিক দক্ষতা এখনও পরীক্ষা নিরীক্ষার মধ্যে রয়েছে। দ্বিতীয়ত, চীন ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ দিতে চাইছে। ডংফেং সিরিজের বিভিন্ন ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের ভেতরে অবস্থিত ঘাঁটিতে আঘাত করতে সক্ষম। এগুলোর মধ্যে আছে Dongfeng sixty one, Dongfeng five C এবং ডংফেং টোয়েন্টি সিক্স ডি, যা দ্রুতগামী মিসাইল প্রতিরোধ ব্যবস্থা এড়িয়ে যেতে পারে এবং পাল্টা হামলার সক্ষমতা নিশ্চিত করে। এছাড়া এলওয়াই ওয়ান লেজার অস্ত্র প্রদর্শিত হয়েছে, যা বৈদ্যুতিক যন্ত্র অক্ষম করতে সক্ষম। তৃতীয়ত, চীন ড্রোন এবং কৃত্রিম বুদ্ধিমত্তার চমকপ্রদ অগ্রগতি করেছে। স্টেলথ অ্যাটাক ড্রোন এবং লয়াল উইংম্যান ড্রোনগুলো মূল যুদ্ধ বিমানের সহায়তায় নিঃশব্দে হামলা চালাতে পারে। রোবট উলভস ভূমি মাইন শনাক্তকরণ, নজরদারি এবং শত্রুপক্ষের সৈন্য শনাক্তকরণে সক্ষম। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে চীন কিল চেইন পদ্ধতিতে আক্রমণ দ্রুত ও কার্যকরভাবে সম্পন্ন করতে পারবে। চতুর্থত, প্রযুক্তিগত অগ্রগতি থাকলেও যুক্তরাষ্ট্রের সামরিক দক্ষতা এখনও চীনের চেয়ে এগিয়ে। যুক্তরাষ্ট্রের তৃণমূল স্তর থেকে সিদ্ধান্ত নেওয়ার সংস্কৃতি থাকায় যে কোনো পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া সম্ভব। অন্যদিকে চীনের ক্ষেত্রে উপর থেকে নির্দেশ না এলে অপারেশন সম্পূর্ণ কার্যকর হয় না। এ কারণে কিছু ভুলও দেখা যাচ্ছে, যেমন সাম্প্রতিক ফিলিপিন্স উপকূলে চীনা যুদ্ধজাহাজ নিজেদেরকে ধাক্কা দেওয়ার মতো ঘটনাও ঘটেছে। পঞ্চমত, প্যারেডটি কেবল সামরিক প্রদর্শনী নয়, এটি রাজনৈতিক ও অর্থনৈতিক বার্তাও বহন করছে। সম্ভাব্য ক্রেতাদের সামনে চীনের অস্ত্র বিক্রির প্রচেষ্টা এবং আন্তর্জাতিক ক্ষেত্রে শক্তিশালী অবস্থানের বার্তা দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, চীনের হাতে প্রযুক্তি আছে এবং দ্রুত সমরাস্ত্র উৎপাদন করতে সক্ষম, কিন্তু বাস্তব যুদ্ধক্ষেত্রে দক্ষতা, অভিজ্ঞতা ও স্বতন্ত্র সিদ্ধান্ত গ্রহণের দিক থেকে যুক্তরাষ্ট্র এখনো এগিয়ে। তবে প্যারেডে প্রদর্শিত ড্রোন, এআই, ক্ষেপণাস্ত্র ও লেজার অস্ত্র ইঙ্গিত দিচ্ছে চীন ভবিষ্যতে যুদ্ধ প্রযুক্তিতে আরও শক্তিশালী অবস্থানে পৌঁছাতে পারবে।